আসসালামু আলাইকুম। আমি আজকে আলোচনা করব বাঙালি জাতি সম্পর্কে। মূলত বাঙালি জাতি হলো একটি সংকর জাতি। স্থানীয় বাসিন্দাদের সাথে বহিরাগত জনগোষ্ঠীর শারীরিক ও সংস্করণের মিশ্রণের আজকের বাঙালি জাতি গড়ে উঠেছে। বাঙালিকে দুই ভাগে ভাগ করা হয়েছিল, একটি হলো পাক আর্য এবং আরেকটি হলো শুধু আর্য নগর গোষ্ঠী। আর্য পূর্ব নগর গোষ্ঠী মূলত আবার চার শাখায় বিভক্ত করা হয়েছিল, যেটাকে আমরা নেগ্রিটু, অস্ট্রিক, দ্রাবিড়, বুর্চিনীয়। প্রায় পাঁচ হতে ছয় হাজার বছর পূর্বে ইন্দো চীন থেকে অস্ট্রিক জাতি বাংলায় প্রবেশ করে, নেগ্রিদের নেগ্রিটদেরকে কি করে? পরাজিত করে। প্রায় পাঁচ হতে ছয় হাজার বছর পূর্বে ইন্দো চীন থেকে অস্ট্রিক জাতি বাংলায় প্রবেশ করে এবং নেগ্রিটুদের পরাজিত করে। সামরিককালে খাইবার গিরিপথ দিয়ে বাংলায় আসে দ্রাবিড় জাতি। দ্রাবিড়রা সভ্যতায় উন্নত বলে তারা অস্ট্রিক জাতির উপর প্রভাব বিস্তার করে। অস্ট্রিক এবং দ্রাবিড় জাতির সংমিশ্রণে আজকে হয়েছে আমাদের এই বাঙালি জাতি, যা আর্যপূর্ব বাঙালি জাতি নামও বলা হয়। তাই এটাকে বলা হয় বাঙালি সংকর জাতি। প্রশ্ন যদি আসে বাঙালি জাতির গঠন কীরূপ, আমরা উত্তর দিব সংকর জাতি। আর্য গোষ্ঠী ভারতবর্ষে প্রবেশ করে কবে? আমরা জানি আর্য গোষ্ঠী ভারতবর্ষে প্রবেশ করে পনেরোশো অব্দে। আর্যরা বাংলায় প্রবেশ করে কবে? ভারতে প্রবেশ করেছিল পনেরোশো অব্দে এবং বাংলায় প্রবেশ করে খ্রিস্টপূর্বের প্রথম শতকে। কোন কোন প্রাচীন গ্রন্থে বঙ্গ কথাটি উল্লেখ আছে? উত্তর ঋগ্বেদ, মহাভারত, মৎস্যপুরাণ। এই গ্রন্থগুলোতে আমাদের বঙ্গ শব্দটি উল্লেখ আছে। মূলত খ্রিস্টের জন্মের পর থেকে সাতশো বছর পর্যন্ত বাংলা বিভিন্ন জনপদে বিভক্ত ছিল। প্রথমে গৌড়ের রাজা শশাঙ্কা এবং পরবর্তীতে পাল আমলের রাজারা সকল জনপদকে একীভূত করেন। সম্রাট আকবর এবং অখণ্ড সত্তার নাম দেন এটি একটি সুবা বাংলা। ধন্যবাদ। আমি বাঙালি জাতি মোটামুটি যতটুকু আলোচনা করার দরকার ছিল করে দিয়েছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো মতামত থাকে আমাকে জানাতে পারেন, আমি এটা নিয়ে বিস্তারিত আরও আলোচনা করব। আসসালামু আলাইকুম।